এই নিয়েছে ওই নিল চাহ কান নিয়েছে চিলে চিলের পিছে মরছি ঘুরে আমরা সবাই মিলে কানের খোঁজে ছুটছি মাঠে কাটছি সাঁতার আকাশ থেকে চিলটাকে আজ ফেলবো পেরে ঢিলে দিন দুপুরে আহা কানটা গেল উড়ে কান্না পেলে চার দেয়ালে মরবো মাথা ঘুরে কান গেলে আর মুখের পাড়ায় থাকলো কি হে বল কানের শোকে আজকে সবাই মিটিং করি চল যাচ্ছে গেল গেল সবই জাত মেরেছে চিলে চিলের লাথি জুতো কিলে সুধি সমাজ শুনুন বলি এই রেখেছি বাজি যেজন সাধের কান নিয়েছে জান নেবো তার আজি মিটিং হলো ফিটিং হলো কান মেলে না তবু ডানে বাঁয়ে ছুটে বেড়াই মেলাম যদি প্রভু ছুটতে দেখে ছোট ছেলে বলল কেন মিছে কানের খোঁজে মর্য খুঁড়ে সোনার চিলের পিছে নেই কো খালে নেই কোবিলে নেই কো মাঠে গাছে কান যেখানে ছিল আগে সেখানটাতেই আছে ঠিক বলেছে চিল তবে কি নয় কানের জম বৃথাই মাথার ঘাম ফেলেছি পণ্ড হলো শ্রম